নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকের যে বিশেষ টপিকটা নিয়ে আমি আলোচনা করব, যে আপনাদের জীবনে আপকামিং দিনে কি পরিবর্তন আসতে চলেছে, আপকামিং চেঞ্জেস কি আসতে চলেছে, ইউনিভার্সাল গাইডেন্স, সাই বাবার গাইডেন্স কি আছে আপনাদের জন্য আজকে রিডিংয়ে দেখে নেবো। সাই বাবা আপনাদেরকে কিভাবে গাইড করতে চায়, কি গাইডেন্স দিতে চায়। গাইডেন্স মানে আপনাদের কাছে বলা হবে যে কি করণীয়, do or do not, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, কি করব আর কি করব না, কোনটাকে অ্যাকসেপ্ট করব, কোনটাকে রিজেক্ট করব, এটাই তো গাইডেন্স। তো সেই জায়গা থেকে দেখব ইউনিভার্স আমাদের কি সংকেত দিচ্ছে, কি গাইডেন্স দিচ্ছে, আপকামিং দিনে আমাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে সেটা আমরা দেখে নেব রিডিংয়ের মধ্যে, ঠিক আছে? চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা ভিডিওটি আজকে ফার্স্ট টাইম দেখছো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা রেজোনেট করে, ডেফিনেটলি নিচে দেওয়া রেড কালারে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে ভিডিওর নোটিফিকেশান প্রতিদিন তোমার মোবাইলে চলে যায়। যারা নিয়মিত, যারা প্রত্যেক দিন আমার সাথে আছো, আমার সাথে থাকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। এবং বলবে এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, দিদিকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও। আমার খুব ভালো লাগে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, এটা দেখবে প্রত্যেকের কমেন্ট পড়ি আমি, প্রতিটা কমেন্ট আমি পড়ি, তোমাদের কথা আমি বোঝার চেষ্টা করি কমেন্টের মাধ্যমে, তোমরা কে কি বলছো, তোমাদের লাইফে আর কি জিনিসে রিডিং করলে আপকামিং দিনে আরও বেটার হয়, সমস্ত কিছু নিয়ে আমি তোমাদের সাথে আপকামিং দিনে রিডিং দেবো। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমাদের জীবনে আপকামিং ধরো এই দু হাজার চব্বিশের মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে, কি চেঞ্জেস আসতে চলেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মধ্যে আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জীবনে আপকামিং দিনে কি চেঞ্জ বা কি পরিবর্তন আসতে চলেছে। আপকামিং দিনে আমার ভিউয়ার্স বা বন্ধুদের জীবনে কি পরিবর্তন বা কি চেঞ্জ আসতে চলেছে, ইউনিভার্স প্লিজ হেল্প করুন এবং গাইড করুন। ও মাই গড, অনেকগুলো কার্ড দিয়েছে, এতগুলো নেবো না। I need your help. এটা অটোমেটিক্যালি আসলো। গাইড করুন, I need your help, dear angel archangel. দু হাজার চব্বিশ তোমাদের জীবনে আর কি পরিবর্তন আসতে চলেছে, কি চেঞ্জ আসতে চলেছে, চলো দেখে নেওয়া যাক। ডান। লাস্ট কার্ড কি আসছে? সাকসেস।
সাকসেস, কোন বিষয়ে সাকসেস পেতে চলেছ? দেখো, দু হাজার চব্বিশ তোমার জীবনে কিন্তু তুমি এক্সপেক্ট করতে পারো চেঞ্জ আসবে অন the way, কারণ তুমি এই পৃথিবীতে কোনো না কোনো সোল পারপাসে এসছো। প্রত্যেকটা মানুষের এই জীবনেতে আসার, এই পৃথিবীর বুকে আসার একটা কিন্তু উদ্দেশ্য থাকে। তোমার উদ্দেশ্য হচ্ছে সার্ভিস। তুমি I feel good when can help others. এখানে অনেক মানুষ আছো যাদের জন্য আজকে রিডিংটা, যে তোমরা মানুষের জন্য বা সিচুয়েশনের জন্য, যে কোনো মানুষ, নিডি মানুষ, হেল্পলেস মানুষ, যে কোনো যেরকমভাবে তুমি সাহায্য করবে, তোমার দিক থেকে গাইডেন্স আসছে, মানুষের জন্য কিছু করো, মানুষের জন্য ভাবো, কিছু অ্যাকশন নাও, ট্রাস্ট রাখো ইউনিভার্সের উপর, বিশ্বাস রাখো নিজের উপর। ইউনিভার্স বলছে I accept that my inner voice will always guide me correctly. কারণ আমাদের গাট ফিলিংস, যেটা আমরা বলি না ইনটিউশন, ইনটিউশনই হচ্ছে তোমার ঈশ্বর আত্মা। ইনটিউশন হচ্ছে তোমার মধ্যে থাকা ভগবান, সে তোমাকে গাইড করে যে তোমাকে কিভাবে চলতে হবে, তোমাকে কিভাবে আপকামিং দিনে এগিয়ে যেতে হবে। যে ভগবানের কথা, যে ইনটিউশনের কথা, যে গাট ফিলিংসের কথা তুমি কখনো নেগলেক্ট করতে পারো না। তোমাকে ট্রাস্ট রাখতে হবে নিজের উপর, ট্রাস্ট রাখতে হবে ডিভাইনের উপরে। তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে তোমার ইনার ভয়েসকে, তোমার মনকে, তোমার অন্তরাত্মাকে। তোমার অন্তরাত্মা তোমাকে সঠিক গাইড করছে। এই দু হাজার চব্বিশে তোমরা ইনটিউশন বা গাট ফিলিংসকে ফলো করে তোমার জীবনে এগিয়ে যাওয়ার পথটাকে চুজ করতে পারো। Purpose, I know what I am here to do. তুমি তুমি নিজে বলবে যে আমি জানি এই পৃথিবীতে আমি কেন এসেছি, কি আমার উদ্দেশ্য, কি আমাকে করতে হবে। Health, I will honour the physical vessels that enhance my soul. সোলকে, soul যেটা বলা হয় সোল, মাইন্ড, বডি। নিজের হেলথের দিকে ফোকাস রাখো, নিজের হেলথকে ভালো রাখার চেষ্টা করো, গাইডেন্সে মানুষের জন্য কিছু করার চেষ্টা করো, ইনার ভয়েসকে অ্যাকসেপ্ট করো। Love, I commit to the practice of seeing the good in all things. প্রত্যেকটা বিষয়ের মধ্যে ভালো জিনিসটাকে খুঁজে বের করার চেষ্টা করো। তোমার সাথে যা হচ্ছে, যে রকম ঘটনা ঘটুক না কেন, খারাপ ঘটুক ভালো ঘটুক, প্রত্যেকটার মধ্যে এরকমভাবে জিনিসটাকে দেখো যে আচ্ছা আজকে আমার সাথে এই ঘটনাটা ঘটেছে, এখান থেকে আমি কি শিখলাম, কি জানলাম, এই ঘটনাটা অ্যাক্সিডেন্ট হোক, এই ঘটনাটা আমাকে কি লেসন্স দিল, লেসন্সটা খুঁজে বার করতে হবে। প্রত্যেকটা কিছুর মধ্যে ইউনিভার্স বলছে ভালোবেসে জিনিসটাকে দেখার চেষ্টা করো, লাভের সাথে জিনিসটাকে দেখার চেষ্টা করো। লাভ কার্ডটা কি ইন্ডিকেট করছে? ইন্ডিকেট করছে I commit to the practice of seeing the good in all things. Practice করো প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালোটাকে খুঁজে বের করা।
বোঝা গেল আমি কি বললাম? কারণ আমাদের জীবনে যখন কোনো ঘটনা ঘটে আমরা খুব ইজিলি সেটাকে নেগেটিভলি নিয়ে নিই বা নেগেটিভ কমেন্ট করি বা নেগেটিভলি ভাবি, কেন ঘটলো, কেন হলো। আরে বাবা, তুমি মানুষ হয়ে জন্মেছো, তোমার জীবনে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন থাকবে, এটা ন্যাচারাল ব্যাপার, এটাকে নিয়ে তোমার চলতে হবে। যে জিনিসটা তোমার জীবনে ডাউন যাচ্ছে, খারাপ যাচ্ছে, তোমার জন্য ঠিক নয়, সেটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে, ইভেনচুয়ালি ওটা পজিটিভলি নিতে হবে। তুমি বলবে কিভাবে নেবো দিদি, আমার পায়ের তলায় মাটি চলে গেছে। ডেফিনেটলি তোমার পায়ের তলায় মাটি চলে গেছে, কিন্তু তুমি তোমার সাথে যে অ্যাক্সিডেন্টটা ঘটেছে বা যে ইনসিডেন্টটা হয়েছে সেটাতে তোমার অনেক বেশি নলেজ ইনক্রিজ হয়েছে। তুমি নিজের মধ্যে চেঞ্জকে, পরিবর্তনকে লক্ষ্য করতে পারছো যে তুমি কি ছিলে, তুমি কি হয়েছো, বা তোমার লাইফে অ্যাডভেঞ্চার বা অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স যেটা বলে সেটা অনেক বেশি ইনক্রিজ হয়েছে। তুমি সেখান থেকে অনেক কিছু শিখেছো। লাইফে তো মানুষ কিছু না কিছু শিখবে, কেউ ভালোভাবে শিখবে, কেউ ধাক্কা খেয়ে শিখবে। এখানে অনেকেই আছে যারা জীবনে ধাক্কা খেয়ে অনেক কিছু শিখেছো, এবং সেই ধাক্কাটা টাওয়ার মোমেন্ট, যেটা তোমরা কখনোই এক্সপেক্ট করতে পারোনি যে এরকমটা হতে পারে। তাই ইউনিভার্স বলছে নেগেটিভলি কোনো কিছু দেখার চেষ্টা করো না, সব কিছুর মধ্যে পজিটিভ থট রাখো, পজিটিভ চিন্তা ভাবনা রেখে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, প্র্যাকটিস করো যে সব কিছুর মধ্যে ভালোটাকে খুঁজে বের করার। এটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু আমাদের জীবনে যখন কোনো খারাপ ঘটনা ঘটে, স্পেশালি ধরো আমার সাথে হতেই পারে, আমিও মানুষ, রক্ত মাংসের, আমার সাথেও খারাপ কিছু ঘটতে পারে। আমি সেই খারাপটার থেকে না একটা জিনিস মনে করি যে আচ্ছা আমার সাথে এই ঘটনাটা ঘটলো, এটা থেকে আমাকে কি শিক্ষা নিতে হবে। আমি না লেসেন্সটা খুঁজে বার করার চেষ্টা করি। অলওয়েজ লেসেন্স কি, প্রত্যেকটা ইনসিডেন্ট কোনো না কোনো লেসেন্সকে ইন্ডিকেট করে। তো আমার সাথে এই ঘটনার লেসেন্সটা কি? আচ্ছা চলো দ্বিতীয়বার কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবো না, আচ্ছা এই ভুলটা আমি রিপিট করবো না, আচ্ছা আমাকে যে কোনো কিছু একটু প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করে চলতে হবে। এরকমভাবে তোমার পাঁচটা পয়েন্ট বেরিয়ে আসবে যখন তুমি সব কিছুর মধ্যে ভালোটা খোঁজার চেষ্টা করবে এবং পজিটিভলি লেসেন্সটা কি আসছে, যেটাই ঘটুক তোমার জীবনে লেসেন্স কি আসছে সেটাকে পেয়ে তুমি খুশি হবে এবং খুশি হয়ে ইউনিভার্সকে বলবে thank you, আমাকে এই এই যে এই যে আমার গাট ফিলিংসে এই যে এসছে যে এই কারণে আমার জীবনে এগুলো ঘটেছে, বা এখানে আমারও কিছু ফল্ট আছে। ডেফিনেটলি আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু ফল্ট আছে, সেই ফলটাকে আমরা দেখতে পাই না অনেক সময়, ভাবি উল্টো দিকের মানুষটা আমার জীবনে অনেক খারাপ করেছে, কিন্তু সেই জায়গায় আমারও দোষ ছিল, আমি তাকে সেই সাহসটা বা সেই সুযোগটা দিয়েছি আমার সাথে ক্ষতি করার, তাই সে করতে পেরেছে। ঠিক আছে, ডেফিনেটলি দেখবো সাকসেস কার্ডটি কেন আসলো, কারণ তোমার জীবনে তুমি অনেক ফেলিওরের মাধ্যমে গেছো, তোমার লাইফটা খুব একটা স্মুদি নয়, যেখানে দাঁড়িয়ে আপস অ্যান্ড ডাউন, ওঠা পড়া তোমার জীবনে এক্সট্রিমলি পরিমাণে ছিল। তোমার লাইফটা হয়তো বহু বছর ধরেই আপস অ্যান্ড ডাউন বা ফেলিওরের মধ্যে দিয়ে যাচ্ছে। ইউনিভার্স বলছে I understand that a mistake is only an opportunity to learn, যেটা আমি তোমাদেরকে এই মুহূর্তে এই মাত্র বললাম না ফেলিওর কার্ডটা পাওয়ার আগে, এখানে কিন্তু সাকসেস কার্ড ছিল, সাকসেসের পরে ফেলিওরটা এসেছে, যেটা আমি তোমাদেরকে এই মুহূর্তে বোঝালাম। ইউনিভার্স সেটাই তোমাদেরকে বলছে যে দেখো, বোঝার চেষ্টা করো। I understand that a that a mistake is only an opportunity to learn. কিছু কিছু মিস্টেক আমাদের জীবনের শেখার একটা সুযোগ করে দেয় যে দেখো এই মিস্টেকটা তোকে তুমি কি শিখলে, বারবার বলছি কি শিখলে, কি লার্ন করলে। তুমি বলবে হ্যাঁ দিদি আমি এটা লার্ন করেছি। প্রত্যেকে যারা দেখছে এই মুহূর্তে প্রত্যেকের একটা না একটা কথা থাকবেই যে দিদি আমি এই বিষয়টাকে লার্ন করেছি, এটা আমি শিখেছি জানো, এই বিষয় থেকে আমার এটা নলেজ হয়েছে, আমারও হয়েছে। তাই ইউনিভার্স বলছে প্রত্যেকটা ফেলিওর সাকসেসের পথে নিয়ে যাবে তোমাকে, প্রত্যেকটা ব্যর্থতা তোমাকে তৈরি করবে। তোমার যদি মনে হয় ব্যর্থতা তোমার জীবনের নেগেটিভিটি নয়, তোমার জীবনের পজিটিভিটি, যেটা তোমাকে সাকসেসের পথে এগিয়ে নিয়ে যায়। তুমি এক ধাপ সাকসেসের পথে এগোবে যখন তুমি তোমার মিস্টেক থেকে কিছু শিখতে পারবে। বোঝা গেল কি বললাম? ক্লিয়ার? যখন তুমি তোমার মিস্টেক থেকে কিছু শিখতে পারবে সেটাই তোমার হবে অ্যাকচুয়ালি লার্নিং, এবং সেই লার্নিং তোমাকে সাকসেস এনে দেবে, তোমার জীবনের চেঞ্জকে আনবে, পরিবর্তনকে আনবে। I know that there is no greater goal than to love. ঠিক আছে, চেঞ্জ ডেফিনেটলি আসবে, কিন্তু তোমাকে সেই চেঞ্জ আনার জন্য কি করতে হবে? গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে হবে। আমি বলি গ্র্যাটিটিউড হচ্ছে আমাদের জীবনের মূল মন্ত্র। আমরা যেরকম মহামন্ত্র জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সেইভাবে মহামন্ত্র জপ করো, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো ঈশ্বরের কাছে। প্রতিটা কিছুর সাথে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। খেতে পাচ্ছ তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও, thank you ঈশ্বর, আমি দুবেলা ভালো মতন খেতে পাই তার জন্য। আমি আজকে খুব ভালোভাবে ঘুমিয়েছি, একটা ভালো ঘুমের জন্য ধন্যবাদ। আমরা জীবনে যেটা পাই সেটাকে আমরা ভীষণ অনেক ক্ষেত্রেই আছে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেই যে ঠিক আছে এটা তো হবেই, এটা তো হয়। আমরা যদি প্রত্যেকটা বিষয়, ছোট ছোট বিষয়গুলোতে, প্রতিটা ছোট ছোট বিষয় আমরা যদি আমার ঈশ্বরকে, আল্লাহকে, আমার গুরুকে, যে শক্তিকে বিলিভ করো না, সেই শক্তিকে আমাদের প্রত্যেকটা ছোট ছোট জিনিস যেটা অনেকের কাছেই হয়তো মানে স্বপ্ন পায় না, অনেকের কাছে ঠিকঠাক খেতে পায় না, অনেকের আছে মাথা গোঁজার ঠিকঠাক জায়গা নেই, কত মানুষ আছে প্ল্যাটফর্মে শুয়ে। মানে আমরা যখন আমি আমি স্পেশালি আমি দেখি যে না ভগবান আমাকে যা দিয়েছে অনেক, তার জন্য আমি thank you তোমার প্রতি, আমি গ্রেটফুল ইউনিভার্স, আমি গ্রেটফুল, আমি কৃতজ্ঞ, আমি আমার কাছে যা আছে যতটুকু আছে সেটুকুনির জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ। গ্রেটফুল থাকার চেষ্টা করো, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, যেটাই পেতে চাও না কেন ইউনিভার্সের কাছে লিখবে I am thankful for this life and the opportunities that it present. এই লাইনটা ডেলি বেসিক তোমরা ডায়েরি মেনটেন করতে পারো এবং গ্র্যাটিটিউডে লিখতে পারো যে I am thankful for this life, আমাকে এত সুন্দর জীবন দেওয়ার জন্য ধন্যবাদ ঈশ্বর তোমাকে, and the opportunity that is present, এবং বর্তমানে যে অপরচুনিটিগুলো দিচ্ছ তার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ। আমি গ্রেটফুল তোমার কাছে ইউনিভার্স, আমি গ্রেটফুল। প্রত্যেক দিন এইভাবে তুমি লেখা প্র্যাকটিস করো, তুমি ইউনিভার্সের কাছে অ্যাফার্মেশন পড়ো, তোমার জীবন সত্যিই বলছি ধীরে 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 আস্তে আস্তে পজিটিভিটির দিকে এগিয়ে যাবে। তোমার মনের মধ্যে না একটা আলাদা শান্তি তুমি খুঁজে পাবে, আলাদা মেন্টালি পিস তুমি খুঁজে পাবে, মনে হবে সত্যিই জীবনটা সুন্দর। দেবিকা তুমি নিজে লিখবে, হয়তো সেভাবে দেখিনি কিন্তু এখন দেখছি। ধন্যবাদ জানানোর মধ্যে যে শান্তি, সেই শান্তি পৃথিবীর কিচ্ছুতে নেই। ঠিক আছে? চেঞ্জ, আমি বললাম না তোমাদের জীবনে চেঞ্জ আসবে, পরিবর্তন আসবে, ভাগ্যের চাকা ঘুরবে। I understand that nothing can grow or evolve without movement. তোমাকে মুভমেন্টের কথা বলা হচ্ছে, চেঞ্জের কথা বলা হচ্ছে, পরিবর্তন ডেফিনেটলি আসবে, ভালোবাসাও তোমার জীবনে আসবে, নতুন কোনো বন্ধুত্বও আসবে, অনেক কিছু তুমি তোমার জীবনে আপকামিং দিনে পেতে চলেছো, এটা বলছে। চিন্তা করো না, টেনশন নিও না, রিল্যাক্সে থাকো। পেশেন্স জিনিসটা খুব ইম্পর্টেন্ট, জানো তো, পেশেন্স রাখো, ধৈর্য রাখো এবং পজিটিভ থাকো যে আমাকে ঈশ্বর অনেক অপরচুনিটি আপকামিং দিনে দিতে চলেছে, আমি সেগুলো রিসিভ করতে চলেছি, তার জন্য আমি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ। আমাকে চেষ্টা করতে হবে নিজের জীবনের ভালো পরিবর্তনের জন্য। আপকামিং দিনে আমি আমার জীবনের চেঞ্জ সেটা তোমার হাতে। ইউনিভার্স বলছে তোমাকে থেমে থাকলে চলবে না, তুমি এই পৃথিবীতে কিছু না কিছু উদ্দেশ্যের জন্য এসছো। এই ব্যর্থতা তোমাকে অনেক কিছু শিখিয়েছে, তোমাকে সাকসেস এই ব্যর্থতাই কিন্তু দেবে। যে বিষয়গুলোতে তুমি ফেলিওর ফিল করছো সেই বিষয়গুলোতে তুমি সাকসেস পাবে। তোমার জীবনে ভালোবাসা আসতে চলেছে, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গির মধ্যে পরিবর্তন আনাটা খুব দরকার, যে আমি কিভাবে জিনিসটাকে দেখছি। একটা সিনেমা তুমি আমি দুজনেই দেখতে গেছি, ঠিক আছে, এবার তোমাকে যদি বলা হয় তুমি ফিডব্যাক দাও সিনেমা, তুমি একরকম ফিডব্যাক দেবে, আমি একরকম ফিডব্যাক দেবো। অতএব দেখাটার উপর ডিপেন্ড করছে যে তুমি জিনিসটাকে কি চোখে দেখছো। অতএব দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করতে হবে, থটকে চেঞ্জ করতে হবে, পজিটিভ থাকতে হবে, মানুষের জন্য, পশু পাখির জন্য, নেচারের জন্য কিছু করতে হবে, নিজের হেলথের দিকে ফোকাস রাখতে হবে এবং ট্রাস্ট রাখতে হবে ইউনিভার্সের উপর, ট্রাস্ট রাখতে হবে নিজের গাট ফিলিংসের উপর। কোনো কিছু নিয়ে নিজেকে ব্লেম করলে চলবে না। I release any beliefs that no longer assist in my soul growth. তোমার সোল গ্রোথের জন্য কোনো বিষয়, কোনো মানুষ, কোনো সিচুয়েশন যদি অবস্টিক্যাল থাকে সেটাকে দূরে সরাতে হবে।
সেই অবস্টিকেলকে দূরে সরাতে হবে, কারণ তোমার সোল গ্রোথের পথে তোমার কোনো গিল্ট ফিল কাজ করছে যেটা অবস্টিকেলের কাজ করে। এবং পারপাসকে ডেফিনেটলি মনে রাখবে যে তুমি এই পৃথিবীতে এসছো কিছু না কিছু করতে, তোমার নিজের একটা সোল পারপাস আছে। কোনো কিছুর জন্য নিজেকে স্টাক ফিলিং করে রাখবে না, ধৈর্য রাখো। I know that I can do whenever I set my mind to. Mind set করার চেষ্টা করো যে আপকামিং দিনে কি করবে এবং তোমার কি করণীয়। ইউনিভার্স তোমাকে ডেফিনেটলি প্রত্যেকটা মুহূর্তে গাইডেন্স দিয়ে যাচ্ছে, গাইড করে যাচ্ছে। শুধু তোমাদেরকে গাইডেন্সগুলো ডায়েরি পেন মেনটেন করতে হবে এবং ফলো করতে হবে এবং thank you লিখতে হবে সবার প্রথমে। Thank you ঈশ্বর, আমাকে আজকের দিনে এই গাইডেন্সগুলো তুমি দিয়েছো, যেগুলোকে আমি ফলো করে চলবো এবং আমি ভালো থাকতে গেলে যা যা করণীয় সব কিছু করব। ঠিক আছে? কালকে অনেকেই লিখেছিলে দিদি গোপুর মুখটা খুব ডাউন লাগছে, মানে একটা হয় না যে আমি যে এনার্জিটার সাথে কথা বলছি সেই এনার্জিটা ডিপেন্ড করে যে উল্টো দিকের মানুষের এনার্জি কেমন, বুঝতে পেরেছো? কারণ বিগত আমার দশ বারো দিন ধরে কোনো কিছুই ভালো লাগছে না, না মন ভালো লাগছে না শরীর ভালো লাগছে। শরীর মানুষের সম্পদ, এবার সেই শরীরই যদি তোমাকে ভোগায় তোমার মাইন্ডের উপর তার প্রভাব পড়বে, তোমার কাজকর্মে বাধা আসবে, তোমার এনার্জি লো লাগবে, তোমার কিছু করতে ভালো লাগবে না, তোমার ঘুমিয়ে থাকতে ইচ্ছে করবে, তোমার মনে হবে যে আমি পিছিয়ে যাচ্ছি, ল্যাক অফ এনার্জি ফিল হবে। যেটা আমার ফিল হয়েছে, যেটা আমার ফিল হয়েছে আমি দেখেছি, আমি যে কদিন অসুস্থ ছিলাম বা ভালো ছিলাম না বা আমি কাজ করতে পারতাম না, ভীষণ আমার মন খারাপ থাকতো, মানে আমি ভালো নেই, গোপুর মুখ দেখলে মনে হতো ও কোথাও না কোথাও ভালো নেই, ওর মুখের মধ্যে একটা কালো ভাব বা মন মরা ব্যাপার, মানে আমার এটা না খুব মানে মন খারাপ হতো। আমি বলতাম এরকম কেন গোপু মুখটা এরকম ছোট ছোট লাগছে কেন, কোথায় হাসিটা উড়ে গেল, মানে এরকম একটা কথা। তোমরা ভাবলে ভাববে যে তুমি কি করে বোঝো, কারণ আমি ওকে প্রতিদিন দেখি। আজকে মা তার সন্তানকে প্রত্যেক দিন দেখছে, সন্তানের মুখ দেখলে সে বুঝে যাবে সে ভালো আছে না খারাপ আছে, সে হ্যাপি আছে না আনহ্যাপি আছে। আজকেও আমার সন্তানের মতন, আমি যদি ভালো না থাকি তো ওর মুখের মধ্যেও আমি একটা মন মরা ব্যাপার দেখতে পারি। আমি যখন হ্যাপি তখন এও হ্যাপি, এই জিনিসটা আমি রিয়ালাইজ করেছি। তো সেই কারণে বলবো যে কোথাও না কোথাও ঈশ্বরের সাথে এমন একটা সম্পর্ক তৈরি করো, যখন তুমি ঈশ্বরের মুখটা দেখবে যাতে নিজেকে দেখতে পাও, যাতে ফিল করতে পারো সে তোমার সাথে আছে, সে তোমাকে অনুভব করতে পারছে। বুঝতে পেরেছো? চলো দেখে নেই সাই বাবা গাইডেন্স তোমাদের জন্য কি আছে। সাই বাবা প্লিজ গাইড করো আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জীবনে আপকামিং দিনে কি পরিবর্তন আসতে চলেছে। সাই বাবা প্লিজ হেল্প করুন এবং গাইড করুন আমার বন্ধুদের জীবনে আপকামিং দিনে কি পরিবর্তন আসতে চলেছে।
গাইডেন্সের বটম অফ the deck আছে ভরসা। এটা হিন্দিতে লেখা আছে, আমি ট্রান্সলেট করে দিচ্ছি। আমি খুব ভালো হিন্দি পারি না, তাও আমি বলে দেবো। ভরসার দুপাশে কি লেখা রয়েছে? শ্রদ্ধা অ্যান্ড সাবুরি। যে কোনো সাই বাবার মন্দিরে যাবে, গিয়ে দেখবে দুপাশে লেখা থাকে এরকম, একদিকে শ্রদ্ধা লেখা থাকে, একদিকে সাবুরি লেখা থাকে, আর উপরে লেখা রয়েছে ভরসা। ভরসা কি বলছে? সাই বাবা দুই হাত তুলে তোমাকে ব্লেসিংস দিচ্ছে, আশীর্বাদ করছে। সাই বাবা বলছে, এ দেখো এখানে লেখাই রয়েছে, ধৈর্য রাখিয়ে, ধীরজ ধরিয়ে, आपके पास उत्तर ना हो तब भी इंतजार कीजिए और ভরসা রাখিয়ে। বাবা নিজে তোমাকে বলছে যে তোমার ধৈর্য রাখাটা খুব ইম্পর্টেন্ট। যে কোনো কিছুর প্রশ্নের উত্তর পেতে চাইছো তো পেশেন্স রাখো। তোমার মনে হবে আর কতদিন, যেখানে স্বয়ং ঈশ্বর তোমাকে গাইডেন্সে দিচ্ছে যে তোমাকে পেশেন্স রাখতে হবে, তোমার জীবনে সব ভালো হবে, কিন্তু সময় দাও, তাকে একটু সময় দাও। এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। ইউনিভার্সকে টাইম দাও, বলো হে বাবা তুমি টাইম নাও, তুমি সময় নাও, আমার জীবনে যা হোক যেন ভালো হয়, এটাই তোমার উপর আমার ভরসা। ধৈর্য রাখো, ধীরজ রাখো, শান্ত থাকো, অস্থির অধৈর্য হইও না। তোমার কাছে কোনো প্রশ্নের উত্তর তুমি হয়তো ইউনিভার্সের কাছে চেয়েছো, তোমার মনে হচ্ছে সেই প্রশ্নের উত্তর বা জাস্টিস ইউনিভার্স তোমাকে এই মুহূর্তে দিচ্ছে না, তো তাকে টাইম দাও, ইন্তেজার করো, মানে ইন্তেজার কিজিয়ে, ওয়েট করো, আর ভরসা রাখো, ভরসা রাখো এবং অপেক্ষা করো, তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে। যেটাকে বলা হয় শ্রদ্ধা অ্যান্ড সাবুরি। ঈশ্বরের প্রতি শ্রদ্ধা রাখো, ভরসা রাখো, তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে। Number one guidance. Number two guidance হচ্ছে দেবী সামাই। দেবী সামাই কি ইন্ডিকেট করছে? এখানে সাই বাবার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছ, ওই যে ওটাকে উল্টালে বালিটা নিচের দিকে পড়ে, কি বলে জানি এই জিনিসটা কিনতে পাওয়া যায়। এই যে ওনার হাতে যে জিনিসটা রয়েছে, I think তোমাদের কাছে ছবিটা পরিষ্কার। এখানে দেখা যাচ্ছে যে উনি বলছে দেবী সময় মানে কি? ডিভাইন টাইমিং। দেবী সময় এটা হিন্দিতে বলছে, ইংলিশে হলে আবার ডিভাইন টাইমিং। তিনি কি বলছে? ডিভাইন টাইমিং অনুযায়ী পারেশান না হোক, মানে অতিরিক্ত স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি নিও না। বাবার গাইডেন্স, তুমি বিশ্বাস করবে না, সাই বাবার ডেকটা হাতে নিয়ে বলছি, জীবনে যখন ফার্স্ট আমি ট্যারো রিডিং জানতে চেয়ে মানে শুরু করেছিলাম, অনেক বছর হয়ে গেল, ফার্স্ট টাইম, তখন আমি জানতে চেয়েছিলাম, খুব মন চেয়েছিল, আমার গাট ফিলিংস আমাকে বললো সাই বাবা আমার জন্য কি গাইডেন্স আছে। তুমি বিশ্বাস করবে না যে তিনটে কার্ড আমার জন্য এসেছিল, সেই তিনটেই ছিল আমাকে নিয়ে। সেই দিন থেকে যেন আমার ট্যারোর প্রতি বিশ্বাস হাজারো কোটি গুণ বেড়ে গেল। আমার মনে হলো না, ভগবান কথা শোনে, ঈশ্বর আত্মা, এনার্জি, এনার্জিকে বিলিভ রাখো, তিনি কথা শোনে। আজকে তোমার মনে হচ্ছে তোমার কথা তিনি শুনতে পাচ্ছে না, না, এটা তোমার ভুল। তোমার কথা ডেফিনেটলি তিনি শুনতে পান, কিন্তু এখন সময় হয়নি তার উত্তর দেওয়ার। সেটা হচ্ছে ডিভাইন টাইমিং অনুযায়ী তুমি পাবে। গাইডেন্স কি হচ্ছে? পারেশান না হো, টেনশন করো না, ব্যাকুল না হো, অস্থির হইও না। আপকা হ্যাঁ वो आपका নিশ্চিত প্রাপ্ত হো জায়গা, যেটা তোমার সেটা তোমারই থাকবে, পৃথিবীর কোনো শক্তি সেটা তোমার থেকে দূরে করতে পারে না। আজ হয়তো সেটা তোমার কাছে নেই, কিন্তু সেটা নেই বলে অস্থির হয়ে গেলে, ডিপ্রেশনে চলে গেলে, অ্যাংজাইটিতে চলে গেলে, না, এটা করো না। রিল্যাক্সে থাকো, ইউনিভার্সের উপর ভরসা রাখো, ইউনিভার্সকে বলো যে ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করি ডিভাইন টাইমিংকে, তুমি যখন গাইডেন্স দিচ্ছ আমাকে টেনশন করতে না, ব্যাকুল হতে না, আমি হব না, আমি স্ট্রেস নেব না, আমি রিল্যাক্সে থাকবো, আমি আনন্দে থাকার চেষ্টা করব তোমার গাইডেন্স অনুযায়ী, আমি সার্ভিস করব, আমি আমার সোল পারপাস পূরণ করব, আমি ভালো থাকার চেষ্টা করব, সবাইকে ভালো রাখার চেষ্টা করব, সব কিছুর মধ্যে ভালোটা খুঁজে বের করার চেষ্টা করব, কোনো কিছু নিয়ে অস্থির হব না। আমি তোমার প্রশ্নের উত্তরের অপেক্ষায় থাকলাম, আমি নিশ্চিত যেটা আমার সেটা আমার কাছেই আসবে। আর কি বলবো, এই দুটো কার্ড তোমার জীবনের অর্ধেক প্রশ্নের উত্তর দিয়ে দিল। আমি জানি না কতজন এই রিডিংটা শোনার পর কাঁদবে না হাসবে না খুশি হবে না কি করবে, কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে নেগেটিভিটির সাথে লড়াই করছি। আমরা জানতে চাই যে আমার কি করণীয় এই নেগেটিভিটির থেকে বেরোনোর, যেখানে স্বয়ং ঈশ্বর তোমাকে কোনো না কোনো মারফত, কোনো না কোনো ভিডিওর মারফত, কোনো না কোনো এঞ্জেলিক মারফত, নাম্বারের মারফত, যে কোনো মারফত, বাটারফ্লাই মারফত তোমাকে যখন বলে তোমার প্রশ্নের উত্তরটা, তোমার মধ্যে কতটা আনন্দ হয় যে না সত্যি ঈশ্বর আমার ডাক শুনছে, সত্যি তিনি আমার মাথার উপরে আছে, তিনি আমাকে শান্ত রাখার চেষ্টা করছে, তিনি আমাকে গাইড করছে যে তুমি শান্ত হও, স্থির থাকো, অস্থির হইও না, তোমার জিনিস তোমারই থাকবে, তোমার সময় মতন তুমি পাবে। আর কি বলবো, খুব মানে আমি ইমোশনাল হয়ে পড়লাম রিডিংটা করতে করতে, কারণ তোমরা জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে গেছো। লাস্ট গাইডেন্স কার্ড, অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছো। এখানে আছে পীড়া, পীড়া পেইন, যন্ত্রণা যাকে বলে, বুক ফাটা কষ্ট যাকে বলে, সেই কষ্টতে সাই বাবা তোমাকে কি বলছে, পীড়া সে গুজার কর হি মহানতম আত্মায়ে অধিক উন্নত হতা হে। ঠিক আছে, বলছে তুমি যত যন্ত্রণার মধ্যে দিয়ে যাবে তোমার আত্মা তত উন্নত হবে। তুমি অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছো, অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছো, অনেক দুঃখের মধ্যে দিয়ে গেছো, সেই দুঃখ থেকে বেরিয়ে আসার উপায় কি? আকর্ষণ কা নিয়ম। আকর্ষণ কা নিয়ম কি ইন্ডিকেট করে? ল অফ অ্যাট্রাকশনকে। আকর্ষণ কা নিয়ম কি? মানে কোনো কিছু আকর্ষণ করার নিয়মটা কি? যেটা আমি পেতে চাই অলরেডি সেটার জন্য গ্র্যাটিটিউড জানানো। Thank you Angel আমাকে একটা ভালো জব পাইয়ে দেওয়ার জন্য, thank you Angel আমার সোলমেটকে আমার লাইফে ফিরিয়ে দেওয়ার জন্য, thank you Angel আমাকে সুস্থ করে দেওয়ার জন্য, আমাকে ভালো রাখার জন্য। এটাই হচ্ছে আকর্ষণ কা নিয়ম।
সেই নিয়মটা তোমাদের জানতে হবে, টেকনিকটা শিখতে হবে, গ্র্যাটিটিউড জানাতে হবে বাবাকে। বাবা কি লিখেছে? আপ এক চুম্বক কি তারা বানিয়ে, তোমাকে বলছে তুমি একটা ম্যাগনেটের মতন হও, যেখানে তুমি যে কোনো কিছুকে চট করে ক্যাচ করতে পারো, আকর্ষণ করতে পারো। আপ জো চাতে হে উসে আপনি और আকর্ষিত কিজিয়ে, যেটাই পেতে চাও সেটা ম্যাগনেটের মতন তৈরি করো, নিজেকে ম্যাজিশিয়ান বানাও। ম্যাজিশিয়ান কতটা পাওয়ারফুল হওয়ার জন্য বাবা তোমাদেরকে ট্রিগার করছে, I think তোমরা বুঝতে পারছো সেটা ক্লিয়ার, যে বাবা কি চায় তার সন্তানকে বলে শক্তিশালী হও, নিজেকে ম্যাগনেটের মতন তৈরি করো, যাতে পৃথিবীর যে কোনো জিনিস যেটাই তুমি পেতে চাও সেটাকেই তুমি পেতে পারো, তার জন্য নিজেকে তৈরি করো। কারণ ঈশ্বর তোমাকে যে, তোমার মনে হবে ঈশ্বর তোমার সাথে অনেক অন্যায় করেছে, অনেক দুঃখ দিয়েছে, অনেক যন্ত্রণা দিয়েছে, অনেক পেইন দিয়েছে না, সেই পেইনটা এই কারণে দিয়েছে যাতে আপকামিং দিনে তুমি অনেক সুন্দর একটা আত্মায় পরিণত হতে পারো, অনেক উন্নততর একটা আত্মায় পরিণত পরিণত হতে পারো। সেটাই হচ্ছে এই পীড়ার কারণ। এই পীড়া তোমাকে অনেক কিছু শিখিয়েছে, শুধু তুমি পীড়া হিসাবে এটাকে দেখো না, এই পীড়া তোমার আত্মাকে অনেক উন্নত করেছে, তোমার মধ্যে সোল গ্রোথ হয়েছে, তোমার মধ্যে স্পিরিচুয়াল নলেজ এসছে, তোমার মধ্যে ঈশ্বরের প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মেছে। এই কিছু কিছু যন্ত্রণা আমাদের ভালোর জন্য হয়। ঈশ্বর যে যন্ত্রণা দেয় সেটা সেই মুহূর্তে আমার মনে হবে যে আমার জন্য নয়, না, সেই যন্ত্রণা আমাকে, আমার আত্মাকে অনেক উন্নত করার জন্য দিচ্ছে, মানে আমার সোল গ্রোথের জন্য। সোল গ্রোথ করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। অ্যাকচুয়ালি ঘুরিয়ে ফিরিয়ে সেটা আসে সেলফ লাভ, নিজেকে ভালোবাসো। এই যে ধৈর্য ধরা, শান্ত থাকা, স্থিরতা থাকা, এটা জীবনের শান্তির একটা মূল কারণ। যে কোনো কিছুর জন্য বায়না করলাম আজকে, যতই ভগবান আমার কথা শুনুক না কেন, আমি আজকে বায়না করলে কালকে আমি পাবো, এটা না। যেখানে লেখা রয়েছে ডিভাইন টাইমিং, সবই তোমার জন্য যেটা পারফেক্ট সেটাই তোমার জীবনে আসবে, শুধু টাইমিং অনুযায়ী। সেটা তোমার হাতেও নেই আর আমার হাতেও নেই। তার জন্য তোমাকে কি করতে হবে, পারেশান মাথো, মানে অস্থির হইও না, ব্যাকুল হইও না, টেনশন করো না, রিল্যাক্সে থাকো, পজিটিভ থাকো, যেটা হওয়ার সেটাই হবে। শুধু ঈশ্বরের উপর ভরসা রাখো, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। আর গপুকে বলো, গপু মুখটা হাসি নিয়ে বসো, তোমার মায়ের মন খারাপ, শরীর খারাপ বলে তুমি মুখটা কালো করে বসে থেকো না। আমি বুঝতে পারি আমার এনার্জি খুব কাজ করে, যখন আমি ভালো থাকি তখন এর মুখের মধ্যে একটা আলাদা ঝলকানি আমি দেখতে পাই। যখন আমি নিজে লো ফিল করি তখন মনে হয় যে কিছু একটা সমস্যা হচ্ছে, বুঝতে পারছি, দেখতে হবে কি আছে। চলো আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে জীবনে এগিয়ে যাও। সত্যিই জীবনটা খুব সুন্দর। ঈশ্বরে মানো, কিচ্ছু মানো না, ঈশ্বরে মানো, ঈশ্বরে বিলিভ রাখো, গীতা পাঠ করো, স্পিরিচুয়াল বুকস পড়ো, নিজেকে ভালোবাসো, নিজেকে খুঁজে বের করার চেষ্টা করো, নিজেকে একটা চুম্বক বানাও। ঈশ্বর চায় তুমি নিজেকে চুম্বকের মতন তৈরি করো, যাতে পৃথিবীতে যা পেতে চাও সব কিছুকে তুমি অ্যাট্রাক্ট করতে পারো।
ঠিক আছে? আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে আপকামিং দিনে এগিয়ে চলো। টাটা, বাই বাই, চলো।